দর্শক, ব্যাক গিয়ারে আছে কীর্তনখোলা দশ। বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগে, এই জায়গায় অন্য কোনো ডেকোরেশন কিন্তু করা যেত। এই হচ্ছে মাস্টার ব্রিজের অবস্থা, ভালোই নেট অ্যান্ড ক্লিন, চকচকা ঝকঝকা। আর বললাম রেগুলার সার্ভিস দিলে দেখবেন আর অনেক কিছুর পরিবর্তন কিন্তু আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রোলিং Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ষোলোই সেপ্টেম্বর, রোজ সোমবার দুই হাজার চব্বিশ। আজকে কিন্তু বরিশাল পন্টুন থেকে তিনটা লঞ্চ ছেড়ে যাবে। তিনটার মধ্যে ফার্স্ট ট্রিপে দেখতে পাচ্ছেন কুয়াকাটা দুই আছে, সেকেন্ড ট্রিপে আছে কিন্তু কীর্তনখোলা দশ, এবং থার্ড ট্রিপে কী মনে হয় পারাবত এগারো না, পারাবত এগারো অফ ট্রিপ আছে। এটা কন্ডিশন দেখলে হয়তো বা আপনারা গেস করতে পারেন। থার্ড ট্রিপ বলতে তৃতীয় যেই লঞ্চটি আসবে বরিশাল পন্টুনে সেটা হচ্ছে সুন্দরবন বারো। ওকে, এই দুইটা লঞ্চ নিয়ে বিগত দিন অনেক হাইপ চলতেছিল। এগারো তারিখে সার্ভিসে যুক্ত হওয়ার কথা ছিল রোটেশনের মাধ্যমে, তো এগারো তারিখে তারা কামব্যাক করতে পারে না। ফাইনালি লাস্ট পনেরো তারিখে ঢাকা থেকে ছেড়ে আজকে কিন্তু লঞ্চগুলো আছে বরিশাল পন্টুনে। ভালোই লাগতেছে এই দুইটা লঞ্চকে। কুয়াকাটা দুইরে তো মাঝে মাঝে দেখতাম, আর এই বেচারে তো চরমোনাইয়ের মাহফিল আর হচ্ছে ঈদের একটা দুইটা ট্রিপে দেখা যাইত। তো এই লঞ্চগুলো এখন রেগুলার সার্ভিস দিবে, আসলে খুবই ভালো লাগে বিষয়টা। ভাবলে আসলে অনেক ভালো লাগে যে লঞ্চের সংখ্যাও বাড়ছে, আরও দুইটা রোটেশনে লঞ্চ অ্যাড হয়েছে। ইনশাল্লাহ এই বছরের লাস্টে কিংবা নেক্সট ইয়ারের ফার্স্টে কিন্তু আরও একটি লঞ্চ সংযুক্ত হতে যাচ্ছে, সেটা হচ্ছে এম খান সাত। তো এই লঞ্চের ভাটা মৌসুমেও যখন এরকম লঞ্চ যুক্ত হয়, এটা আসলে শুভ লক্ষণ বা ভালো লক্ষণ আর কি। রোটেশনের মাধ্যমে যদি এইভাবে চলতে থাকে ইনশাল্লাহ লঞ্চগুলো দীর্ঘ টাইম সার্ভাইভ করতে পারবে রুটে। ওকে, আজকে তো দুইটা লঞ্চ যাচ্ছে, বলছিলাম ফার্স্ট ট্রিপে থাকতেছে কুয়াকাটা দুই এবং সেকেন্ড ট্রিপে থাকতেছে কীর্তনখোলা দশ। আজকে কিন্তু লঞ্চগুলোর যাত্রীর আপডেটটা দিব, দিব না যে তা না, যাত্রীর আপডেটটা একটু পরে দিব। প্রথমে আপনাদেরকে দেখাবো কীর্তনখোলা দশের কি অবস্থা। লঞ্চটি তো দীর্ঘ অনেক দিন পড়েছিল, তো সেই অবস্থা থেকে এখন সার্ভিসে। লঞ্চটা পুরো লঞ্চটাই আর কি ঘুরে দেখাবো আপনাদেরকে কোনখানের কি অবস্থা। আর লঞ্চটার বিষয় একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে ঘরের ছেলে ঘরে ফিরছে, নাম কি কীর্তনখোলা, আর যেই নদীটার উপর দাঁড়িয়ে আছে সেটাও কিন্তু কীর্তনখোলা নদী। ওকে, চলেন আমরা কীর্তনখোলা দশের ভিতর যাই, আপনাদেরকে পুরো লঞ্চটা ঘুরে দেখাই কোন দিকে কি অবস্থা। আমরা প্রবেশ করতেছি কীর্তনখোলা দশে।
প্রথমে আসলাম ফ্রন্ট একদম আর্নলির কাছাকাছি। এদিকের কি অবস্থা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। একটা বাইক দেখতে পাচ্ছেন। ওভারঅল বাকি সব কিছু পরিপাটি ঠিকঠাকই আছে। সেই কবে লঞ্চ, কিন্তু এখনো রাজকীয় একটা ভাব আছে কিন্তু লঞ্চটার মধ্যে। ওকে, চলেন মেইন ডেকে যাই। বিশাল ডেক, কীর্তনখোলা দশের ডেকও কিন্তু অনেক বড়। যাত্রীও আছে আলহামদুলিল্লাহ, ভালো পরিমাণেই যাত্রী আছে, একদম খারাপ না। যেহেতু সময়টা হচ্ছে এখন ছয়টা বেজে পঞ্চান্ন মিনিট, লঞ্চটি ছাড়তে তো আরও অনেক সময় আছে, তো এর মধ্যে আরও অনেক যাত্রী হবে বলে আমার মনে হয়। কার্পেটগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ, হয়তোবা এই ট্রিপেই মানে ঢাকা থেকে যে ব্যাক করছে তখনই আর কি এগুলো ক্যারি করছে বা বিছাইছে। চলেন পেছনের দিকে যাই। আসলাম কিন্তু কীর্তনখোলা দশের ক্যান্টিনে। কি থাকতেছে? চিংড়ি, তারপর ইলিশ, রুই মাছ, তারপর এইটা সম্ভবত কোরাল, এটা তো ইলিশ, আর এটা হচ্ছে পোয়া মাছ। চলেন তারপর ওইদিকের কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করি। রান্না বান্না কিন্তু আরও হচ্ছে, রান্না হচ্ছে মুরগি। চলেন দ্বিতীয় তলার কি অবস্থা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। দ্বিতীয় তলার ডেকে সিঁড়িটা দেখছেন ভাই, একটা ওয়ার্ড মনে হয় আজকে আপনারা শুনতে শুনতে বিরক্ত হয়ে যেতে পারেন আমার উপর, সেটা হচ্ছে রাজকীয় ভাব। এই হচ্ছে দ্বিতীয় তলার অবস্থা। একটু আলোর ইমপ্রুভ দরকার, লাইটিং একটু ইমপ্রুভ হইলে আরও বেটার লাগবে সেকেন্ড ফ্লোরটাও।
এদিকে কিন্তু মোটামুটি যাত্রী আছে। ওকে, একদম পেছন দিকটা খালি। চলেন সামনের দিকে কি অবস্থা ওদিকে দেখতে দেখতে উপরের দিকে চলে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে থাকি, সাথেই থাকবেন। আসলাম কিন্তু আবারও ফ্রন্টের দিকে, চলে যাচ্ছি দ্বিতীয় তলার দিকে, মানে দ্বিতীয় তলার ফ্রন্টে। রাজকীয় ভাব ভাই, রাজকীয় ভাব। এত পড়েছিল এতদিন, যখন পার্মানেন্টলি আসছে, রেগুলার সার্ভিস দিচ্ছে, দেখবেন আরও কিন্তু ইমপ্রুভ হবে, আরও অনেক কিছু ইমপ্রুভ করবে কিন্তু। দ্বিতীয় তলার ফ্রন্টে আছি। ওকে, welcome. যাই দেখি, welcome তো জানাইলো, কি অবস্থা ওদিকে। রিভার সাইডের ক্যাবিনে আছি এদিকে। সিলিংটা কিন্তু বেশ মনোরম, ভালোই লাগতেছে। আছি ভিআইপি জোনের এদিকে, যেটা অন্যান্য লঞ্চ ব্র্যান্ডিং করে ভিআইপি জোন, ওরা কিন্তু এটাকে বিজনেস ক্লাস উল্লেখ করছে। আর একটা নাম কিন্তু দেওয়া আছে ইমরান করিম জোন। ওকে, ওইদিকে থাকতেছে ভিআইপি। এটা আরেকদিন ঘুরে দেখাবো, আজকের ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাবে। উঠতেছি তৃতীয় তলায়, কফি হাউস, আর এই হচ্ছে ক্যাবিনগুলো মিডিলের। ওইদিকে আমরা যাব, তবে সামনের দিক থেকে আগে একটু ঘুরে আসি। আমার যতটুকু খেয়াল আছে, ওদের সামনে সম্ভবত এসির কিছু ফ্যান বসানো আছে। এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগে। এই জায়গায় অন্য কোনো ডেকোরেশন কিন্তু করা যেত, এই ডেকোরেশনটা না করলেও পারতো। এখন দেখার বিষয়টা সরাইছে কি না, আমি লাস্ট চরমনিতে দেখছিলাম। বিসমিল্লাহ, না সরায় নাই, ওইভাবেই আছে। এগুলা হয়তোবা ওপরে পাঠায় দিলে আরও বেশি সুন্দর লাগতো এই জায়গাটা।
এলইডি স্ক্রিন থাকতেছে, তবে মনে হয় না এটা কাজ করে বা চলে। ওকে, চলেন মাস্টার ব্রিজের ওদিকে যাই, দেখাই আপনাদেরকে ওদিকের কি অবস্থা। কুয়াকাটা দুই, এটাও অনেক সুন্দর একটা লঞ্চ। এই হচ্ছে মাস্টার ব্রিজের অবস্থা। এইখানে বেডের প্রাইস কত এটা আমি বলতেছি বাইরে গিয়ে, এমনি সাময়িক প্রেক্ষাপট বা দৃশ্যটা একটু তুলে ধরতেছি এইখান থেকে। ওকে, চলেন মাস্টার ব্রিজের সামনে থেকে একটু ঘুরে দেখাই। ওকে, পেছনের দিকটায় চলে যাই। আচ্ছা, ক্যাবিনের যে এই যে বেডগুলো আছে এগুলো ছয়শো থেকে আটশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। চলে আসলাম টপ ফ্লোরে। এটা তো ছাদ, আসলে ওইভাবে কি ঘুরে দেখাবো। চলেন নিচে নামি, নিচের পেছনটা একটু ঘুরে দেখাই। না, তার আগে এইখানটা একটু না দেখালে কি হয়, এদিকের কি অবস্থা। ওকে, যাচ্ছি এর থেকে একটা নিচের ফ্লোরে, দেন পেছনের দিকে চলে যাব। ওকে, যাচ্ছি কিন্তু পেছনের দিকে, মানে থার্ড ফ্লোরের পেছনের দিকে। ভালোই নেট অ্যান্ড ক্লিন, চকচকা ঝকঝকা। আর বললাম রেগুলার সার্ভিস দিলে দেখবেন আর অনেক কিছুর পরিবর্তন কিন্তু আসবে। আর সাউন্ড, কুয়াকাটা দুয়ের ইঞ্জিন রুম থেকে এই সাউন্ডটা আসতেছে।
সাইলেন্সারের পাইপ, অজুখানা সহ ওয়াশরুম, নামাজের রুম, আর এটা কিন্তু এয়ার কন্ডিশন। চলেন এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু আপনি সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে আসতে পারবেন। এগুলো হয়তো বা ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন এই সব বিষয়গুলো, তারপরও একটু ঘুরে দেখাচ্ছি আজকে লঞ্চটা এই মুহূর্তে কি অবস্থায় আছে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা। ওকে, এই ছিল কীর্তনখোলা দশের দর্শনদারি। বের হয়ে আসলাম কীর্তনখোলা দশ লঞ্চ থেকে। তার পেছনে কারণ হচ্ছে সুন্দরবন বারোর কিন্তু আসার সময় হয়ে গেছে অলরেডি। লঞ্চটা কিন্তু ঘাটের খুব কাছাকাছি আছে, চলেন দেখাই আপনাদেরকে। প্রিয় দর্শক, সুন্দরবন বারো কিন্তু ঘাট করলো। তো এই যাত্রীরা উঠে পড়লে আপনাদেরকে ঘুরে দেখাবো লঞ্চটি আজকে কি পরিমাণ যাত্রী চাঁদপুর, ফতুল্লা এবং ঢাকায় নিয়ে যাচ্ছে। দর্শক, সুন্দরবন বারোতে তো যাত্রীরা উঠে পড়লো, চলেন আমরা আপনাদেরকে ভেতরটা ঘুরে দেখাই কি অবস্থা। আজকে ঢাকায় যাচ্ছে আমরা এবং ডাব। ওকে, যাচ্ছি মেইন ডেকে। ওরে বাবা, ভালোই তো মানুষ মনে হচ্ছে, এমনটা মনে হয়। আবার ঘুরে দেখলে ভিন্ন চিত্রও কিন্তু পাওয়া যায়। আমরা ঘুরেই দেখবো আসলে। যতটুকু হেঁটে আসলাম ভালোই যাত্রী আছে দেখতে পাচ্ছি। পেছন দিকটা খালি হবে মনে হয়। অল রাইট, পেছন দিকটা কিন্তু খালি পড়ে আছে, এদিকে তেমন যাত্রী হয় নাই। চলেন দ্বিতীয় তলার কি অবস্থা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। দ্বিতীয় তলাটা আসলে খালি, অত বেশি একটা ভরা না।
এই তো, এই ছিল সুন্দরবন বারো লঞ্চের আজকের যাত্রী চিত্র। চলেন আমরা কুয়াকাটা দুইয়ের ভেতরে ঘুরে আসি, দেখি ওইটার কি অবস্থা। দর্শক, এই মুহূর্তে কিন্তু ঘাটে চারটা লঞ্চ দেখা যাচ্ছে। ফার্স্ট ট্রিপে কুয়াকাটা দুই, সেকেন্ড ট্রিপে কীর্তনখোলা দশ এবং থার্ড ট্রিপে, যদিও অফ ট্রিপ এটা, পারাবত এগারো এবং ফাইনালি যে লঞ্চটি দাঁড়িয়ে আছে সেটি কিন্তু সুন্দরবন বারো। ওকে, আমরা চলে যাব এখন কুয়াকাটা দুইতে, দেখাবো ঘুরে আপনাদেরকে আজকের যাত্রীর কী অবস্থা কুয়াকাটা দুইতে। ওকে, এই হচ্ছে কুয়াকাটা দুইয়ের একদম ফ্রন্টের অবস্থা। চলেন আমরা মেইন ডেকে চলে যাই। আলহামদুলিল্লাহ, এইখান থেকে মোটামুটি ভালোই যাত্রী আছে মনে হচ্ছে, ভালোই লাগতেছে, যাত্রীর পরিমাণটা খারাপ না। গতকালকে সম্ভবত লঞ্চগুলো তেমন একটা যাত্রী পায় নাই, খালি আসছে বলা যায় ঢাকা থেকে। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে যাত্রী অলরেডি দেখতেছি। সময় আছে আরও আধা ঘন্টা, ইনশাল্লাহ আরও যাত্রী হবে। ওকে ওকে, পেছনের দিকে আর যেতে হবে না, এখান থেকে আমরা দেখাতে পারবো পেছনের কি অবস্থা। ফুলফিল আছে, একদম ভরা। দ্বিতীয় তলার ডেকের কি অবস্থা, উঠতেই একটা মানুষের জটলা দেখতে পাচ্ছি। এই হচ্ছে দ্বিতীয় তলার অবস্থা। দ্বিতীয় তলাটাও কিন্তু যাত্রী দিয়ে ভরপুর আছে, তবে একটু লাইটের ইমপ্রুভ দরকার, একটু লাইটের ইমপ্রুভ দরকার কুয়াকাটা দুইয়ের, ওটা আমি আগেও বলছি। লাইটের ইমপ্রুভ করলে লঞ্চটা আরও বেশি ভালো লাগবে, আরও বেশি যাত্রীরা আকর্ষিত হবে। ওকে, বের হয়ে যাই, চলে যাই লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে, সাথেই থাকবেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। তো এই মুহূর্তে আটটা বাজে ছেচল্লিশ মিনিট। আজকের বরিশাল থেকে প্রথম ব্যাক গিয়ারে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন সুন্দরবন বারো, সম্ভবত একটা কি দুইটা ক্যাবিন খালি আছে, অ্যাজ বাকি সবগুলো ফিল আপ। আর ডেক যাত্রীর পরিমাণটা কিছুটা কম আছে আজকে, যেটা আপনাদের সামনে তুলে ধরছিলাম। ওকে, দেখতে পাচ্ছেন ঘোরাচ্ছে সুন্দরবন বারো। অবশ্য সুন্দরবন বারোর কিন্তু ঘোরানো শেষ, এখন ফ্রন্টের উদ্দেশ্যে গতি বাড়াচ্ছে। টাটা বাই বাই সুন্দরবন বারো। পরবর্তী লঞ্চ তো ইনশাল্লাহ থাকতেছে কুয়াকাটা দুই, চলেন আমরা সেদিকে চলে যাই। দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বাজে বিশ মিনিট। ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন কুয়াকাটা দুইকে অলমোস্ট কিন্তু সে কীর্তনখোলা দশের আড়াল হয়ে গেল। আর আজকে প্রতিটি লঞ্চে কিন্তু ভালো যাত্রী পেয়েছে বরিশালের অফিসিয়াল যে লঞ্চগুলো আছে। ওকে, প্রায় আড়াল হয়ে গেল, একটু দেখা যাচ্ছে খালি। কুয়াকাটা দুইয়ের পরপর এই দিক দিয়ে কিন্তু কীর্তনখোলা দশ সেও ছাড়বার জন্য রেডি। ধাতব দড়ি দড়ি সব কিছু কিন্তু উঠায় নিচ্ছে, হর্ন বাজাচ্ছে ধীরে ধীরে ব্যাক গিয়ারে। দর্শক, ব্যাক গিয়ারে আছে কীর্তনখোলা দশ, নয়টা বাজে বিশ মিনিটে, সরি বাইশ মিনিটে। লঞ্চটি খুবই ধীরে গতিতে ব্যাক গিয়ার নিচ্ছে। পেছনে ওই দিক থেকে কুয়াকাটা দুই অবশ্য ঘুরতেছে। আর এই লঞ্চগুলো আজকে বরিশাল থেকে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ইনশাল্লাহ আগামী একুশ তারিখ রোজ শনিবার কিন্তু আবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর ঢাকা থেকে আপনারা এই লঞ্চগুলো পেয়ে যাবেন কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ একুশ তারিখে, এবং বাইশ তারিখ রোজ রবিবার পাবেন হচ্ছে বরিশাল থেকে। কীর্তনখোলা দশের এই মুহূর্তে লুকটা বেশ গর্জিয়াস লাগতেছে। লঞ্চটা আসলে খুব চওড়া, সামনের লাইটিংটা কিন্তু জোস লাগতেছে। খুবই স্লো গতিতে লঞ্চটি ব্যাক গিয়ার নিচ্ছে। কীর্তনখোলা দশের কিন্তু ঘোরানো শেষ, এখন ইনশাল্লাহ ফ্রন্টের উদ্দেশ্যে টানবে। আর ওই দিক দিয়ে কুয়াকাটা দুই বেশ অনেকটা এগিয়ে গেল। ওকে প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।